কি কারণে বন্ধ হলো স্কুল চলাকালীন? স্কুল চলাকালীন কেন বন্ধ হলো?
আমি বলতে পারবো না।
না, আপনি তালা দিচ্ছেন, আপনি তো নিশ্চয়ই জানেন।
আমাদের বাড়িতে চাবিকাঠি থাকে তো। আর সেন্টার হচ্ছিল।
আপনি কে হন এখানে? আপনি কে হন?
আমি কেউ হয়নি।
আরামবাগে বিদ্যালয়ের মধ্যে শিক্ষক অন্য শিক্ষককে ব্যাপক মারধর করলো, এমনটাই অভিযোগ। ঘটনার কথা স্বীকার করলো এসআই অফ স্কুলের আধিকারিক। ঘটনায় তুমুল উত্তেজনা। ঘটনাস্থলে পুলিশ, বিদ্যালয়ের চাবি দিয়ে পালালো শিক্ষকরা। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার হুগলির আরামবাগের তিরল অঞ্চলের চণ্ডীবাটি প্রাথমিক বিদ্যালয়ে। স্থানীয় এক ব্যক্তি বলেন, শিক্ষক শিক্ষককে মারপিট হয়। অন্যদিকে স্থানীয় অন্য আর এক ব্যক্তি, তিনি ক্যামেরার সামনে কিছু বলতে চাননি। তিনি গোপনে বলেন, প্রথমে বিদ্যালয়ের শিক্ষিকা মানসিকভাবে অসুস্থ। ওই শিক্ষককে বলেন, আপনি কি স্কুলে এইভাবে এসে বসে থাকবেন? তখনই অসুস্থ শিক্ষক শিক্ষিকাকে ছড়াতে যায়। অন্য এক শিক্ষক ছাড়াতে গেলে তাকে গলা টিপে ধরে, নিচেতে ফেলে দেয়, এমনটাই অভিযোগ। ঘটনার খবর পেয়ে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে স্কুলের শিক্ষকরা ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি, তারা স্কুল বন্ধ করে চলে যান। আর এই ঘটনার কথা স্বীকার করে নেন আরামবাগ এসআই স্কুলের ভারপ্রাপ্ত আধিকারিক চিরঞ্জিত মুখার্জি, এমনটাই জানা যাচ্ছে। তিনি বলেন, ওই বিদ্যালয়ের একজন শিক্ষক, তিনি মানসিকভাবে অসুস্থ, তিনি কোনো এক শিক্ষকের উপর চড়াও হন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আচ্ছা, আজকে কি স্কুল বন্ধ হয়ে গেল?
হ্যাঁ,
কি কারণে বন্ধ হলো স্কুল চলাকালীন? স্কুল চলাকালীন কেন বন্ধ হলো?
আমি বলতে পারবো না।
না, আপনি তালা দিচ্ছেন, আপনি তো নিশ্চয়ই জানেন।
আমাদের বাড়িতে চাবিকাঠি থাকে তো। আর সেন্টার হচ্ছিল।
আপনি কে হন এখানে? আপনি কে হন?
আমি কেউ হয়নি এখানে কিছু না।
তাহলে চাবি দিচ্ছেন?
ওই যে সেন্টারের যে সেন্টার হয়, আমাকে চাবি রেখে যায়, গেট খোলা, সে চলে যাচ্ছে চাবি নিয়ে।
স্কুল চলাকালীন হঠাৎ কেন তালা পড়লো গেটে?
আমি বলতে পারবো না। আমাদের বাড়িতে চাবি কাঠি রেখেছে, আমি বাড়ি যাচ্ছি, আমাদের ঘরে রেখে যায় কাঠি।
এখন কোথায় যাচ্ছেন? ও আচ্ছা, আপনাকে ম্যাডাম কি বলে গেল?
আমাকে ম্যাডাম কিছু বলেনি।
তা ম্যাডাম তো শোনা গেল যে চাবি দিতে বললো, কি কারণে ম্যাডাম চাবি দিতে বললো?
আমি সেন্টার হয় সকালে খিচুড়ি, আমি এইটাই চাবি দিচ্ছি।
হ্যাঁ, শোনা যাচ্ছে এখানে মারপিট হয়েছে।
আমি সব জানি না, আমি বলতে পারবো না।
দাদা, পুলিশ কি এসেছিল? পুলিশ এসেছিল?
না না, আমি কিছু দেখিনি, আমি কিছু জানি না।
শোনা যাচ্ছে
ঘটনার ব্যাপারে এরা বলতে পারবে, আমরা তো আর পরিবেশে থাকিনি।
আমিও থাকিনি।
মারপিট শোনা যাচ্ছে, কাদের মধ্যে মারপিট হয়েছে
মারপিটটা মাস্টার না মাস্টার মধ্যে হয়েছে।
জানেন?
না, নাম জানি না কাদের, নাম বলতে পারবো না।
মানে স্যারদের স্যারদের মারপিট হয়েছে, মাস্টার মাস্টারের।
হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ, মাস্টার।
স্যার একটু বলুন না স্যার, ঘটনাটা কি স্যার ঘটেছিল?
আর হাওয়াটা দেখেছেন?
একটুখানি বলে দাও।
ঘটনা কিছুই ঘটে না, কিছুই ঘটে না, কিছুই ঘটে না।
আপনি কোন ডিপার্টমেন্টের টিচার? না, আপনি কোন ডিপার্টমেন্টের টিচার?
এমনি মেন্টালিটি প্রবলেম আছে, গোলমাল একটু বেশি হয়ে গেল।
স্যার কার, তার নামটা কি স্যার?
ওর নামটা
কিসের টিচার উনি?
এমনি আমাদের প্রাইমারি টিচার কিছু ইয়ে না, ভালো কিছু নয়, আমাদের টিচার কিছু নয়, সব ক্লাসই নিতে হবে আমাদের, সবাইকে সব ক্লাসই নিতে হবে।
আপনি কিসের টিচার? আপনি আপনাকে সব ক্লাসে নিতে হয়? দিয়ে
স্যার মারধর হয়েছে এমনটাই জানা যাচ্ছে।
না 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 না, মারধর কিছু হয় না।
মারধর কিছু হয় না?
না না।
স্যার, তাহলে স্কুল চলাকালীন কেন স্যার গেটে তালা পড়লো?
তালা বললো বলতে উল্টো পাল্টা উনি ভাষা বলছিলেন আর কি।
আচ্ছা।
ওটা
কে স্যার, তার নামটা কি একটু জানতে চাইছি।
ওই যে শিশির মুখে বললাম যে।
শিশির? শিশির কি বাড়ি কোথায়?
মুদি। হ্যাঁ, বাড়ি আরামবাগ।
স্যার, তার স্যার কেন স্যার আপনার একটু বক্তব্য লাগবে।
কি ঘটেছিল আজকে স্যার?
কিছুই ঘটে না।
মানে কি মারধরটাকে মানে যেটা উঠেছে মানে কাকে কাকে মেরেছিল?
মারে না কিছু, এমনি মেন্টালিটি প্রবলেম আছে, গোলমাল করছিল।
তাহলে স্যার স্কুলে কেন পুলিশ এলো?
ওই মেন্টালিটি প্রবলেম হচ্ছে না।
দিয়ে কার সাথে হয়েছিল আপনাদের?
না না, এমনি এসব উল্টো পাল্টা কথা, খারাপ কথা বলছে না।
খারাপ কথা বলছিল
স্যার কে?
ওই মাস্টারটা মশাই দেখলেন এমনি?
এমনি দেখলো তো মাস্টার চুপ করে বসে আছে।
হ্যাঁ,
বলে মাস্টারটা মাথার একটু ডিফেক্ট হয়েছে, মাস্টারদের সঙ্গে মারধর করতে যাচ্ছে, এই পর্যন্ত।
দিয়ে তারপরে পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো।
এটা কোন স্কুল?
এটা চণ্ডীবাটি প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ
ওই মাস্টারটা এমনি কি কি পড়াশোনা?
হ্যাঁ, পড়াশোনার দিকে ভালো বলছে, পড়াশোনা এই সকাল করে স্কুল আসছে সবার আগে।
মাস্টার মাস্টার মারপিট হয়েছে?
মাস্টারদের সঙ্গে হয়েছে।
দিয়ে পুলিশ এসে এসে চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
দাদা, আপনার নাম?
আমার নাম দিলীপ মাঝি।
এখানে এই পাশের গ্রামে?
হ্যাঁ, পাশের গ্রামে বাড়ি। এই ধান করতে করতে প্রত্যেক বাড়িতে শুনছি ব্যাপার, মাস্টারটা ভালো। হ্যাঁ, আগে থাকতে একটু মাথার ডিফেক্ট ছিল হালকা ধরনের, মাঝে মাঝে ঠিক হয়ে থাকে।
মাঝে মাঝে ঠিক থাকে।
হ্যাঁ।
ঘটনাটি চণ্ডীবাটি প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। বিদ্যালয়ের একজন শিক্ষক, যিনি মানসিকভাবে একটু অসুস্থ, তিনি অন্য এক শিক্ষকের উপরে চড়াও হন এবং যাই হোক, বিষয়টি আমরা দেখছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা জানানো হচ্ছে, ওনারা যেমন ব্যবস্থা নেবেন সেরকমভাবে নেওয়া যাবে। আপাতত যাতে উনি ওই বিদ্যালয়ে উপস্থিত হয়ে কোনো সমস্যা তৈরি না করেন এবং যাতে ওনার চিকিৎসাটা ঠিকঠাক হয়, পরিবারের সাথে কথা বলা, সেগুলো আমরা দেখছি। পুরো ঘটনাটা মানবিক দৃষ্টিকোণ থেকে দেখা হচ্ছে, উনি নিজেও মানসিকভাবে অসুস্থ, আর বিদ্যালয়ে যাতে কোনো ক্ষতি না হয়, কোনো অসুবিধা না হয়, তার জন্য যা যা করা দরকার সেটা করতে হবে।
আজকে তো প্রথমে কি যিনি হেড মিস্ট্রেস মহিলা রয়েছেন, ওনাকে প্রথমে মারধর হয়েছিল, তারপরে ওনাকে ছাড়াতে গেলে আরেকজন মারধর হয়।
ঘটনাটা মোটামুটি এরকমই এসছে, মানে এরকমই আমি শুনেছি। উনি একজন শিক্ষকের উপরে একটু চড়াও হন, তারপরে ওনাকে পুলিশ এসে রেস্কিউ করে আপাতত বাড়ি পাঠানো হয়েছে। দেখা যাক এরপরে কী করা যায়।
এটা তো এক মানে আজকে বাচ্চাদের ক্ষেত্রে যদি বাই চান্স ঘটে যেত, তার জন্য এমনি আপাতত আগেই পদক্ষেপ নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, মানসিকভাবে অসুস্থ, ওনাকে ডেকে সাবধান করা হয়েছে। তবে এরকম ঘটনা ঘটেনি আগে। এখন পরিবারের সাথে কথা বলতে হবে, ওনার চিকিৎসার প্রয়োজন আছে, সেটা দেখতে হবে।
যিনি অসুস্থ ওনার নাম?
শিশির কুমার মুদি।
আর আপনার পরিচয়টা যদি দেন।
আমি SI of schools, Arambagh circle.
আপনার নাম?
চিরঞ্জিত মুখার্জি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।